কি?
ওষুধ খেতে হবে তো আগে।
ও বাবা,
দেখো ওষুধের নাম শুনেই পালাচ্ছে, দেখেছ? কি করছো? ঘুম ভেঙে গেছে তোমার? এত তাড়াতাড়ি উঠে গেলে হবে কি? বেরু বেরু যেতে হবে, বেরু বেরু যেতে হবে। বাবা, শীত এখন, শীত পড়ে গেছে, কুয়াশা বাইরে, ছাদে গেলে হবে না, বাইরে গেলে হবে না, কুয়াশা পড়ছে, ঠান্ডা লেগে যাবে। তুমি ঘরে শোও এখন, ঘরে ঢুকে শোও, একটু পরে নিয়ে যাব, ঠিক আছে? খেয়ে নাও। ব্রেকফাস্ট করেছো? ব্রেকফাস্ট করেছো? কী খাবে? কলা? কলা না বিকু? বিকু বিকু খাবে? ঠিক আছে, আজকে বিকু খাবে। চলো তাহলে বাইরে বসে খাবে, চলো চলো। বিকু খাবে বলছে আজকে elsa, আজকে কর্নফ্লেক্স কলা কিছু খাবে না, বিকু খাবে। কটা? দুটো? দুটো, আচ্ছা। কোথায় খাবে? এখানে বসে খাবে? বাইরে তো ধুলো, ঠান্ডা। এখানে নিয়ে নেবো, এখানে বসে বসে খাবে? ঠিক আছে, এখানে বসে বসে।
কি?
ওষুধ খেতে হবে তো আগে।
ও বাবা,
দেখো ওষুধের নাম শুনেই পালাচ্ছে, দেখেছ? দেখেছ? ওষুধ বললে কেমন বোঝে, ওষুধ যেই বলেছি পালিয়ে গেল।
যাও বেরু করে এসো, বেরু নিয়ে যাবে বাবা। পুজো, বাবা বেরু নিয়ে যাবে, বের হও যাও। এই দেখো, এই দেখো, বেরুর নাম শুনে আবার বেরোচ্ছে।
হ্যাঁ,
যাও বেরু করে এসো।
এসো এসো এসো, চলো
ওষুধ খাওয়ার নাম শুনে দৌড় লাগাইলো, আবার এখন বেরুর নাম শুনে দেখো তাড়াতাড়ি বেরিয়ে আসছে।
চলো
যাও,
চলো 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 চলো।
নিয়ে যাবে, নিয়ে যাবে, যাও। জোরে বলা হয়েছে, চুপ করে দাঁড়িয়ে গিয়েছে।
কি রেডি? খাবে না? বিকুটা খেয়ে তারপর যাবে তো?
একটু নিয়ে যাও, ওষুধ খেলো তো, আর পরে ওষুধ খেলে একটু পরে খাওয়াবো।
হুম হুম, চলো তাহলে ঘুরে আসি। বেল্ট পরে একবার রেডি হয়ে গেছে, চলো।
ও ও কি আরে বকছে, ওরে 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 বাপ রে বাপ, রেগে গেছে খুব,
খিদে পেয়েছে? ভাত খাবা? কি বলছো?
খিদে পেয়ে গেছে। কি কি খিদে পেয়েছে? ও মাকে জিজ্ঞেস করা হয়েছে কিনা, মাকে জিজ্ঞেস করা ভাত হয়েছে কিনা দেখো। হুম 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 হুম। খেলা করবি? ওরে বাবারে, ওরে ওরে বাঘ রে, বাঘ নাকি এটা? হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ করছে, ও করছে। নাও নাও, নিয়ে যাও, ধরো, চেপে ধরো, চেপে ধরো, হ্যাঁ নিয়ে যাও ওদিকে। এই এই দেখি তো, দেখি তো, এই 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 মারে না তো, মারে না। হ্যাঁ হ্যাঁ এই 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 চার পটকান মেরে দিল। ভেঙ্গু পালা পালা, elsa খেপে গেছে এখন, পালিয়ে যা। elsa এখন খেপে গেছে। এনে আর একটা, আর একটা নে। খেয়ে দিয়ে জোর বেড়ে গেল। হ্যাঁ না হজম করছিস? খেয়ে দিয়ে এখন ব্যায়াম করছে ও। ব্যায়াম হচ্ছে না। এটাকে পছন্দ না, এটাকে, এটা হালকাও নেবে না, এটা ভারী একটু, ওটা মজা হয়। হ্যালো, হয়ে গেল, হাঁপিয়ে গেছো? হুম, অবশিষ্ট আর একটু আছে, ওটা খেয়ে নেবে এবার। বসো একটু বসো, অনেক মারামারি করেছো, বসো এবার।
এসো, নিয়ে এসো, চলো মার কাছে নিয়ে যাও। অত মারিস না রে ওকে, অত মারিস না। এই এই বাথরুমে ও হিসি পায়নি, ও হিসি পায়নি, বাথরুমে যাবে। ক্লান্ত হয়ে গেছে, মারামারি করে আবার ক্লান্ত হয়ে গেছে। দেখো ব্যাঙের মতো শুয়েছে। যাও তোমার ঘরে গিয়ে সব যাও, না তোমার ঘরে গিয়ে শো, ঠান্ডা মাটিতে শয় না এখন, পাথর এখন ঠান্ডা। যাও ঘরে যাও, ঘর কই? না যাও ঘরে চলে যাও, যাও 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 ঘরে যাও। ঘরে চলে যাও। এখনো মারামারি করবে, করো একটু করো তাহলে, করো। ও ও ও।